হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে ক্লাস 12 4th semester political সায়েন্সের একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর যে প্রজেক্টটি আছে, major initiatives to empower women কন্যাশ্রী 2013। তাহলে তোমরা প্রথমেই লিখবে যে প্রকল্পের বিষয় নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কন্যাশ্রী 2013। তারপরে তোমরা তোমাদের নাম, শ্রেণী, রেজিস্ট্রেশন নং, বিদ্যালয়ের নাম, এগুলি সমস্ত কিছু লিখবে। তারপরে তোমরা ভূমিকা দেবে, ঠিক আছে, অধ্যায় 1 দিয়ে ভূমিকা এগুলি লিখবে। তারপরে তোমরা এই ছবিটি কিন্তু প্রজেক্টের সঙ্গে যুক্ত করবে। আর এই যে ছবিটি, এটা কিন্তু আমি লাস্টে বলে দেব তোমরা কোথায় পাবে, আমি কিন্তু দিয়ে দিব, তোমরা প্রিন্ট আউট করে প্রজেক্টের সঙ্গে যুক্ত করবে, ঠিক আছে। তারপরে প্রকল্পের বিষয়, ঠিক আছে, এগুলি সমস্ত কিছু তোমরা লিখবে। তাহলে তোমরা ভিডিওটি পজ করে করে লিখতে পারো, অথবা আমি কিন্তু এর PDF দিয়ে দিব, ঠিক আছে। এই সমস্ত কিছু তোমরা লিখবে, প্রকল্পের গুরুত্ব, তারপরে প্রকল্প নির্মাণের পদ্ধতি, ঠিক আছে, পরে অধ্যায় 2 দিয়ে ক্ষেত্র সমীক্ষার উপাদানসমূহ, এই সমস্ত কিছু তোমরা লিখবে। তারপরে অধ্যায় 3, ঠিক আছে, এখানে তথ্য সংগ্রহ এগুলি লিখবে। তারপরে সারণী 1, এইভাবে এগুলি করবে, ঠিক আছে, সুন্দর হবে। তাহলে প্রজেক্টটা দেখতেও সুন্দর লাগবে আর নম্বরও ভালো পাওয়া যাবে, ঠিক আছে। এভাবে তোমরা এগুলি তৈরি করবে। তারপরে সিদ্ধান্ত, আর তারপরে অধ্যায় 4 প্রকল্পের সীমাবদ্ধতা, তারপরে তথ্যসূত্র, রেফারেন্স, ঠিক আছে। তাহলে এগুলি লিখে তারপরে লাস্টে কৃতজ্ঞতা স্বীকার লিখবে, ঠিক আছে। তাহলে এখানে শেষ হলো এই তোমাদের প্রজেক্টটি। আর এই যে লাস্টে আমি দুটি যে চিত্র আছে, ছবি আছে, যেটা আমি বললাম যে প্রজেক্টের সঙ্গে যুক্ত করবে, এটা কিন্তু আমি PDF এর সঙ্গে যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। এই দুটি তোমরা ফটো লাগিয়ে দিবে প্রজেক্টের সঙ্গে, ঠিক আছে, তাহলে নাম্বারও বেশি পাওয়া যাবে। আর এখন বলছি যে তোমরা এই পিডিএফটি কিভাবে পাবে। যে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা দেখবে যে আমি কিন্তু পিন করে দেব, ঠিক আছে, এই পিডিএফ এর লিঙ্কটি তোমরা লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করবে। তারপরে তোমরা আশেপাশের কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলবে এই পিডিএফটি থেকে শুধুমাত্র এই দুটি ছবি প্রিন্ট আউট করতে, ঠিক আছে। এই দুটি ছবি তোমরা প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করে তোমরা প্রজেক্টে যুক্ত করবে, ঠিক আছে। আর লেখাগুলো তো তোমরা দেখে দেখে লিখবেই। তাহলে এই ছিল আজকের একটি প্রজেক্ট সম্পূর্ণ আলোচনা। আর তোমাদের ফোর্থ সেমিস্টারে কিন্তু সমস্ত ক্লাস করানো হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের এই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তোমরা কিন্তু প্লেলিস্ট চেক করতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।